إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، فإن صلحت صلح سائر عمله، وإن فسدت فسد سائر عمله. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত গুণগান সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে তাফসিরুল কোরআন মাহফিলের মাঠে বসার এবং আমাকে কিছু কথা বলার তৌফিক দান করেছেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমি আপনাদের সামনে একটি আয়াত এবং একটি হাদিস পাঠ করেছি। আল্লাহ যদি তৌফিক দান করেন, এই আয়াত এবং হাদিসের উপরে আমি কিছু আলোচনা রাখবো ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আপনারা যে বাজার রাজনীতিক থেকে মাইকের আওয়াজ শুনতেছেন, বিষয়টাকে ভালোভাবে শোনার জন্য অনুরোধ করা যাচ্ছে। মহান আল্লাহ তাআলা সূরা আনকাবুত পঁয়তাল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই সালাত মানুষকে অশ্লীল এবং বেহায়াপনা কাজ থেকে বিরত রাখে। উক্ত আয়াতে মহান আল্লাহ তাআলা বোঝাতে চাইছেন যে সালাত মানুষকে অশ্লীল বেহায়াপনা কাজ থেকে বিরত রাখে। সালাত এমন একটা জিনিস, এ সালাত মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে। এ মর্মে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আন আনাস ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম মানুষের কাছ থেকে সালাতের হিসাব নেওয়া হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল কিয়ামতের ময়দানে বান্দার কাছ থেকে সালাতের হিসাব নেওয়া হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি যে আমার উম্মতের কতগুলা ধন সম্পদ রয়েছে, কয়শো বিঘা মাটি রয়েছে, কয়তলা বিল্ডিং রয়েছে, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাল কিয়ামতের দিন সালাতের হিসাব নেওয়া হবে। কিন্তু আজকে সমাজের মানুষ দেখা যায় সালাত তো দূরের কথা, তারা ধন সম্পদ নিয়ে ব্যস্ত, ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত, তারা ধন সম্পদ নিয়ে ব্যস্ত, কে কতগুলো টাকার মালিক হতে পারে এগুলো নিয়ে আমরা কি করি, প্রতিযোগিতা করতেছি। কিন্তু আমাদের প্রতিযোগিতা করা উচিত কে আগে মসজিদে যেয়ে সালাত আদায় করে, আজানের আগে যে আমি সালাত আদায় করব। কিন্তু আমরা এই কাজগুলা করি না। আজকে শুধু খালি আমরা খালি দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছি। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাল কিয়ামতের দিন মানুষের কাছ থেকে সালাতের হিসাব নেওয়া হবে। যদি আপনার সালাত আল্লাহর কাছে কবুল হয়, তাহলে আপনার সমস্ত আমল আল্লাহর কাছে কবুল হবে। আর যদি আপনার সালাত আল্লাহর কাছে কবুল না হয়, গ্রহণযোগ্য না হয়, তাহলে আপনার সমস্ত আমল বাতিল করা হবে।
একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সম্মানিত উপস্থিতি, আজকে সমাজে দেখা যায় সন্তানটা যখন বাইরে থেকে আসে, আসার পর যখন ঘুমায়, আর যখন হাজী সাহেবকে বলা হয়, হাজী সাহেব আপনি আপনার সন্তানটাকে ফজরের সময় ডাকলেন না কেন? এখন হাজী সাহেব বলছে সন্তানটা রাত একটার দিকে আসছে কাজ থেকে। কি কোন কথা কয় ঠিক কিনা? যে আমার সন্তানটাকে এখন ডাক দেব, এ তো আসলো রাত একটার দিকে কাজ থেকে, কেমন করে আবার ফজরের সময় ডাকাই? যদি এখন ডাকাই বা বেটা এখন চট করে গালি দিবে, বাপের কোনো ঢং ঢং ঢাং নাই, রাত একটার দিকে আসলাম, শান্তি মতো ঘুমাবো কিসের, খালি বাপ খালি সোলাতের কথাই বলে। এই যুবক, আমি তোমাকে বলি, তুমি আজ থেকে তোমার বাবাকে খালু বলে ডাকবা, কারণ তোমার বাপ তোমাকে সলাতের কথা বলে না, তোমার বাপ তোমাকে ফজরের সময় ডাকে না আজান দিতে, তোমার বাপ তোমাকে জোহরের সালাতে নিয়ে যায় না। হে মেয়ে, আমি তোমাকে বলছি, তুমি আজ থেকে তোমার মাকে খালা বলে ডাকবা, কারণ তোমার মা তোমাকে পর্দার কথা বলে না, তোমার মা তোমাকে সলাতের কথা বলে না। যদি বলে এ কথা কে বলেছে, বলবা যে হাফেজ মোহাম্মদ নিশাত রহমান বলেছে। সম্মানিত উপস্থিতি, আপনাকে কি করতে হবে? আপনি নিজে সলাত আদায় করবেন এবং আপনার সন্তানটাকে সলাতের তাগিদ দেবেন। আর সলাতটাই হচ্ছে জান্নাতের চাবি। সম্মানিত উপস্থিতি, আপনি মনে করেছেন যে এ আমি তো দুনিয়া নিয়ে ব্যস্ত, আমাকে আল্লাহ আমার ধন সম্পদ দেখে আল্লাহ আমাকে জান্নাত দিবে, আল্লাহ আমাকে কি করবে? ধন সম্পদ দিয়ে জান্নাত দিবে। আচ্ছা বলেন তো, ধন সম্পদ দিয়ে কি জান্নাত কিনে পাওয়া যায়? টাকা দিয়ে কিনে পাওয়া যায়? বিল্ডিং দিয়ে কিনে পাওয়া যায়? যদি জান্নাত পেতে হয় তাহলে কি করতে হবে? সালাত আদায় করতে হবে। আচ্ছা, আপনার বাসায় গেটে আপনি কি লাগান? তালা লাগান, লাগান না? তাহলে আপনাকে কি করতে হবে? তালা লাগাতে গেলে চাবি লাগবে। আপনার বাড়ির গেটে এখন তালা লাগা আছে, আপনি বাড়িতে ঢুকবেন, এই ঢুকতে গেলে কি করতে হবে আপনাকে? চাবি লাগবে অবশ্যই। চাবি ছাড়া কি আপনি জান্নাতে যেতে পারবেন? চাবি ছাড়া বাসায় ঢুকতে পারবেন? কখনোই সম্ভব হবে না। এই জন্য আপনি কি করতে হবে? চাবির প্রয়োজন। ঠিক তেমনই জান্নাতে যেতে গেলে চাবির প্রয়োজন রয়েছে। আর জান্নাতে যেতে গেলে কয়টি ঘাট লাগে? পাঁচটি ঘাট লাগে জান্নাতে। চাবির ঘাট হলো কয়টি? পাঁচটি। যদি একটি ঘাট না থাকে তাহলে জান্নাতে তালা খোলা যাবে?
যদি আপনার বাসার গেটের তালা যেটা ঘাট ভেঙে যায়, আপনার বাসার ঢোকা অসম্ভব। ঠিক তেমন যদি আপনাকে জান্নাত যেতে যেতে হয়, সলাৎ হচ্ছে পাঁচ ওয়াক্ত। পাঁচ ওয়াক্তের মধ্যে যদি আপনি ফজরের সলাতটাই বাদ দেন, তাহলে আপনার জান্নাতে ঢোকার চাই বন্ধ। কিন্তু এখন বলবেন হুজুর মসজিদ তো ওই যে সামনে এরশাদ হাজির চাটালে, তাহলে এখন কি করব? তাহলে এখন আমি কি করব? আপনাকে ফজরের আজান যখন আপনার কানে গেছে, আপনি যখন আজানটা শুনতে পেয়েছেন, তাহলে আপনাকে কি করতে হবে? আজান শুনছেন যেহেতু আপনাকে মসজিদে যেতে হবে। এই যে কনকনা শীতের মধ্যে যারা মসজিদে যায়, আল্লাহ বলে হে ফেরেশতারা চিহ্নিত করে রাখো, যারা এই কনকনা শীতের মধ্যে উজু করে ঠান্ডা পানিতে উজু করে মসজিদে যায়, এদেরকে তুমি চিহ্ন রাখো। কিন্তু আজকে আমাদের সমাজে দেখা যায় মুরব্বীরা বলে হুজুর ঠান্ডার দিনে কেমনে উজু করি আর কেমনে মসজিদে যাই? কি হুজুর খারাপ হয়েছে নাকি?
না, ঠিক আছে।
কেমনে মসজিদে যাই, মসজিদ তো অনেক দূরে। আরে আল্লাহ রাসূল একটা কানা লোককেও ছাড় দেয়নি। কানা লোক বলছে হে আল্লাহ রাসূল মসজিদ তো অনেক দূরে, কেমনে মসজিদ যাবো, আমি তো অন্ধ মানুষ। এখন আল্লাহ রাসূল বলছেন আপনার কানে তো মসজিদের আওয়াজ যায়, মাইকের আওয়াজ যায় আজানের। তো অন্ধ লোক বলছেন জি আল্লাহ রাসূল মসজিদের কানে মাইকের আওয়াজ শুনতে পাই। তাহলে তোমার বাড়ি থেকে মসজিদটা কত দূর? বলছে একটু দূর। তাহলে মসজিদের গেটে দড়ি বাঁধো আর তোমার বাড়ির গেটে একটা দড়ি বাঁধো, এই দড়ি ধরে তুমি কি করবা, মসজিদে যাবা। আল্লাহ রাসূল অন্ধ ব্যক্তিকে ছাড় দিলেন না, আর আমাদের চক্ষু থাকা সত্ত্বেও আমরা সালাত আদায় করি না। আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা বারদাল জাইনি দাখালাল জান্নাহ। আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজর এবং আসরের সালাত আদায় করলো এ ব্যক্তি জান্নাতে যাবে। বুখারী মুসলিমের হাদিস। যে ব্যক্তি কি করলো, ফজর এবং আসরের সালাত আদায় করলো জামাতের সাথে, এ ব্যক্তি জান্নাতে যাবে। কিন্তু আমাদের আজকে ফজরের সালাতটাই কষ্ট হয়ে যায়। আর সালাত আর কাফের এবং মুমিনের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। যে ব্যক্তি সালাত আদায় করলো না, এ হলো এ হচ্ছে কাফের। আর আমরা নাম দিয়েছি মুসলমান, আরে আমার দাড়ি আছে, আমি দাড়ি রেখেছি, আমি তো মুসলমান, আমাকে হুজুর বলবে সবাই। তা আল্লাহ রাসূলের তো দাড়ি ছিল, তা আল্লাহ রাসূল তো সালাত আদায় করেছে।
আল্লাহ রাসূল তো সালাত আদায় করেছে, দাঁড়িয়েও রেখেছে। এখন বলছেন হুজুর আমি নবী সুন্নত রেখেছি। তো নবী সুন্নত রেখেছেন তো কি হয়েছে? সালাত আদায় করতে হবে না আপনাকে? আপনাকে তো সালাত আদায় করতে হবে। সম্মানিত উপস্থিতি, তাই আমাদের উচিত যখনই মসজিদের মাইকে আজান দিবে আমরা কি করব? আজানের আওয়াজ শোনার পরে পরেই মসজিদে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে যেন দিনদার মুত্তাকিন হিসাবে যেন আমাদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন।